রাধাকে কেন কলঙ্কিনী বলা হয়েছিল জানতে হলে সম্পূর্ণ video দেখার অনুরোধ রইল। রাধা যিনি শ্রীকৃষ্ণের পরম প্রেমিকা এবং ভক্তির মূর্ত প্রতীক, তাকে অনেক সময় কলঙ্কিনী বলে আখ্যায়িত করা হয়। এই বিষয়টি অনেকের কাছেই অবাক লাগতে পারে, কারণ রাধা তো পবিত্র প্রেমের প্রতিচ্ছবি, তাহলে কেন এরম নামকরণ? রাধা ছিলেন বিবাহিত এবং শ্রীকৃষ্ণ সম্পর্কে রাধার ননদের পুত্র। সেই সময়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে সমাজ কলঙ্কের চোখেই দেখত। রাধা এবং কৃষ্ণের প্রেম ছিল সমাজের এই প্রথাগত ধারণার বাইরে। তারা কোনো সামাজিক নিয়ম বা নীতি মানতেন না। তাদের প্রেম ছিল অলৌকিক এবং দিব্য, কিন্তু জাগতিক দৃষ্টিতে তা কলঙ্ক হিসাবে বিবেচিত হতো। রাধার কলঙ্কিনী উপাধি আসলে তার প্রেমের গভীরতা এবং আত্মত্যাগের প্রতীক। ভক্তরা মনে করেন রাধা লোকলজ্জা, সমাজের নিন্দা এবং নিজের ব্যক্তিগত সুখ বিসর্জন দিয়ে শুধুমাত্র কৃষ্ণের প্রতি তার নিঃস্বার্থ প্রেম নিবেদন করেছিলেন। এই কলঙ্ক তার কাছে কোনো গ্লানি ছিল না, বরং তা ছিল কৃষ্ণের প্রতি তার একনিষ্ঠ প্রেমের সর্বোচ্চ প্রমাণ। সমাজের চোখে তিনি কলঙ্কিনী হলেও কৃষ্ণের কাছে এবং ভক্তদের কাছে তিনি পরম পূজনীয়া। এই কলঙ্ক আসলে তার ভালোবাসার বিশুদ্ধ তাকেই তুলে ধরে। রাধা কৃষ্ণের প্রেমলীলা কেবল দুটি মানুষের প্রেম নয়, এটি পরমাত্মা ও জীবাত্মা মিলন। রাধার কলঙ্কিনী হওয়াটা এই লীলারই একটি অংশ। আসলে এই কলঙ্ক এক ধরনের ত্যাগ, যেখানে রাধা নিজের সম্মান, সামাজিক অবস্থান সবকিছুই বিসর্জন দিয়েছিলেন শুধু কৃষ্ণের প্রেম পাওয়ার জন্য। এই সব কারণেই সমাজ রাধাকে কলঙ্কিনী হিসাবে চিহ্নিত করেছিল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ধরনের video আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, যাতে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। সেই কারণে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং ছোট্ট করে একটা লাইক করে দেবেন। video নিয়ে কোনো মতামত থেকে থাকলে তাহলে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে পারেন।